আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আল্লাহর মেহরবানি আমরা মসজিদে কিবলাতাইনে আসর নামাজ আদায় করলাম। আলহামদুলিল্লাহ, সে মসজিদে কিবলাতাইন যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়তেছিলেন আর এরকমভাবে বারবার উপর দিকে তাকাইতেছিলেন, তখন আল্লাহ তাআলা এরকমভাবে জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে পাঠায় দিলেন যে এরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের কাবার দিকে মুখ ফিরায় নামাজ পড়েন। তো সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের দুই রাকাত এরকমভাবে কাবার দিকে মুখ ফিরে নামাজ পড়ছেন। তো ওই চার রাকাত নামাজ দুই রাকাত পড়ছেন বাইতুল মুকাদ্দাসের দিকে, বাকি দুই রাকাত পড়ছেন আমাদের মসজিদে আমাদের কাবা মক্কা কাবার দিকে পড়ছেন। এই জন্য এই মসজিদকে বলা হয় মসজিদে কিবলাতাইন, দুই কেবলার মসজিদ। আলহামদুলিল্লাহ, এখানে আমরা নামাজ আদায় করলাম।
در هنوز ورودیش باید بره من.